আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আসেন এর সাথে সম্পৃক্ত আরেকটা ভ্রান্ত আকীদা, সেটা হলো সেমাউল মাউতা। এই ভ্রান্ত আকীদাটা যেটা ইস্তেগাসা ইস্তেআনা বললাম, এটা ঢোকার একটা বড় কারণ হলো অনেকে বিশ্বাস করে মৃত মানুষেরা শুনে, মারা গেলে মানুষ শুনে, কাজ করতে পারে, তার ক্ষমতা বাড়ি যায়, পাওয়ার বাড়ি যায়। এই শিরকি আকীদা থেকে বাকিগুলোর উৎপত্তি হয়। অথচ মানুষ মারা যাওয়ার পরে দুনিয়ার মানুষেরা কি বলতেছে কি করতেছে সে দেখেও না শোনেও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শোনার যে হাদিসগুলো আসছে, এই শোনাটা বারজাখি জীবনের শোনা, এটা জাগতিক জীবনের, আমরা যেমন আমি বলতেছি আপনারা শুনতেছেন এরকম শোনা না। দুনিয়ার জীবনের শোনা, দুনিয়ার জীবনের দেখা আর মৃত্যুর পরের বারজাখি জীবনের দেখা, বারজাখি জীবনের শোনা পার্থক্য আছে। আমার আপনার সামনে কবরে আযাব হইতেছে, এই কবরস্থানে বিভিন্ন জায়গায় আযাব হইতেছে না? আমি আপনি কোনোদিন আযাব শুনছেন? শুনি নাই। কোনোদিন দেখছেন কবর খুঁড়লে কি ওখানে আযাব পাইবেন? দেখতেন। তাহলে কিন্তু আযাব হচ্ছে না? হচ্ছে, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে, আযাব হচ্ছে অথবা তার রহমতের মধ্যে আছেন। কিন্তু আমরা দেখা যাচ্ছে এটা দেখিও না শুনিও না, আমার চোখের সামনে মুনকার নকির আসতেছে, প্রশ্ন করতেছে, জবাব হচ্ছে, আযাব হচ্ছে, সব আমাদের চোখের সামনে, কিন্তু দেখতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আড়াল করে রাখছেন। ঠিক একইভাবে বারজাখি জীবনের দেখা শোনা, দুনিয়ার জীবনের দেখা শোনা দুটা এক জিনিস নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন দুনিয়ার জীবনে নাই, এখন আছেন বারজাখি জীবনে। বারজাখি জীবনের শোনা, বারজাখি জীবনের দেখা এটা ভিন্ন জিনিস। কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে বসে থাকে যে আল্লাহর নবীরা, ওলিয়া উলিয়ারা মারা যাওয়ার পরেও সব শুনে, মারা যাওয়ার পরেও সব দেখে, মারা যাওয়ার পরেও সে আমার জন্য কোনো কিছু করার ক্ষমতা রাখে। নাউজুবিল্লাহ। এই জন্য বাংলাদেশে একটা পরিভাষা আছে, অমুক বা অমুক ব্যক্তি এন্তেকাল ফরমাইয়া আছেন, বলে না? এই এন্তেকাল পরিভাষাটা সঠিক পরিভাষা না, এটা ভ্রান্ত পরিভাষা। এন্তেকাল মানে তার মৃত্যু হয় না, সে স্থানান্তর করছে। এটা বের করছে যারা ওই ভ্রান্ত আকীদায় বিশ্বাস করে, তারা মৃত্যু বলে না, তারা বলে এন্তেকাল, যে মৃত্যু হয় নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে নবীদের শানে ওফাত ব্যবহার করছেন, সকল মানুষের ব্যাপারে, ওলিয়া উলিয়ার ব্যাপারে, সবার ব্যাপারে আল্লাহ পাক ব্যবহার করছেন কি?
হ্যাঁ, ওয়াফাত, মৃত্যু হয়। এই জন্য বলতে হবে অমুক ব্যক্তি মৃত্যুবরণ করছেন, যেই মারা যাক, যত বড় ওলি হোক, বুজুর্গ হোক, যাই হোক, তিনি মৃত্যুবরণ করছেন, এন্তেকাল করে নাই। এন্তেকাল এটা বিজাতীয় পরিভাষা, মুশরিকদের পরিভাষা, যে তারা মনে করে তার আত্মাটা স্থানান্তর হয়েছে, এখান থেকে এখানে স্থানান্তর হয়েছে, সে মরে নাই। কিন্তু আমরা বিশ্বাস করি সে মারা গেছে, ওয়াফাত হয়েছে, মৃত্যুবরণ করছে। আচ্ছা, এরপরে দেখবেন এই বিশ্বাসটা জন্মার আরেকটা কারণ হলো, এর আগে আপনাদেরকে বলছি যে মানুষের শরীরে লতিফা কয়টা? তারা আবিষ্কার করছে লতিফা কয়টা? 10টা। এটাও একটা ভ্রান্ত আকীদা। লতিফা 10টা। কোন কোন লতিফা? 10 লতিফার নাম জানেন? দেখি আব্দুল কুদ্দুস ভাই বলেন দেখি, আপনি তো এই রাস্তা হাঁটছেন, 10 লতিফার নাম বলেন দেখি। জি, তো দুইটা আনা পাচ্ছে না, কে পারেন 10টা? ওরা একজনও পারে না দেখি, আমি এর আগে আলোচনা করছি। এখানে হলো কালব, 1 নম্বর লতিফা হলো কি? কালব। 2 নম্বর লতিফা রূহ, 3 নম্বর লতিফা স্যার, 4 নম্বর লতিফা খফি, 5 নম্বর লতিফা আখফা। তারপরে আব, আতেশ, খাক, বাদ। মানে মানুষের বডি চারটা জিনিস দিয়ে তৈরি, আগুন, পানি, বাতাস, তারপরে কি মাটি। এটা হলো আব, আতেশ, খাক, বাদ, চারটা। এই কয়টা হয়েছে? 9টা। এরপরে একটা খাঁচা, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই খাঁচাটা হলো নফস। খাঁচা হলো কি? নফস। কয়টা হয়েছে? 10টা। এই 10টাকে তারা 10 লতিফা বানাইছে। 10 লতিফার জিকির করে, 10 লতিফার জিকির। প্রথম সবক এই স্কুলে ভর্তি হইলে প্রথম কলবের জিকির শুরু হইব। আমি আমার কলবের তরফ মোতাওয়াজ্জা আছি, আমার কলব আমার পীর সাহেব হুজুরের কলবের তরফ মোতাওয়াজ্জা আছে। পীর সাহেব হুজুরের কলব দাদা হুজুর, দাদা হুজুর থেকে ফিজা হুজুর, ফিজা হুজুর থেকে এখান থেকে ধরেন চলে যাইব সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ থেকে বরিশাল, বরিশাল থেকে রংপুর, রংপুর থেকে ধরেন আরেক জায়গা ইন্ডিয়া চলে যাব, তারপরে ইন্ডিয়া থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে আস্তে আস্তে যাইতে যাইতে মদিনা, মদিনা থেকে আল্লাহর পাকের দিকে আমার কলব মোতাওয়াজ্জা আছে। এবার জিকির শুরু। তাহলে এই যে কলবের জিকির দিয়ে প্রথম শুরু, আর শেষ হবে নফসে, নফসে গিয়ে। এই যে 10টা লতিফা, এই 10টা লতিফার 9টা লতিফাকে আটকায় রাখছে খাঁচা, মানে নফসে আটকায় রাখছে 9টাকে। এই জন্য এটাকে তারা বলে আসবাবে কাউনিয়া। আসবাবে কাউনিয়ার জন্য একজন আল্লাহর ওলি জীবিত অবস্থায় এত পাওয়ার দেখাইতে পারে না। পাওয়ার আছে জীবিত অবস্থায়, কিন্তু পাওয়ারটা দেখাইতে পারে না আসবাবে কাউনিয়ার জন্য, মানে জাগতিক উপকরণের জন্য। যখন এই উপকরণগুলো ধ্বংস হয়ে যায়, এবার সে আকাশে বাতাসে উঠতে পারে, তার পাওয়ার বাড়ি যায়। এই জন্য দেখবেন জীবিত অলির চেয়ে মৃত অলির পাওয়ার বেশি, তার জন্য মান্নত বেশি, তার গরু ছাগল খাসি মুরগি বেশি, তার কাছে মশারি বেশি, তার কাছে চাদর বেশি, সব মৃতটার জন্য। জিন্দার জন্য এত কিছু নাই, মরাটার জন্য বেশি। কারণ কি? ওই আকীদাটা হইল যে মরাটার পাওয়ার বেশি, মারা যাওয়ার পরে পাওয়ার বেড়ে গেছে। আচ্ছা, এবার প্রথমে আসি আমরা এই ব্যাপারে দুই একটা কিতাবের রেফারেন্স, এরপর আমরা আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কি বলছেন এটা বলে শেষ। একটা কিতাবের নাম হলো বাহারে শরীয়ত, কিতাবের নাম বাহারে শরীয়ত, আমজাদ আলী সাহেব এটার লেখক, 56 পৃষ্ঠায় বইয়ের বলছে কি, ইন্নাল আউলিয়া ওয়াস সালিহিন ইয়াসমাউনা ওয়া ইউবসিরুনা ফি কুবুরিহিম আকসারু মিম্মা কানু ইয়াসমাউনা ওয়া ইউবসিরুনা ফি হায়াতিহিম। আল্লাহর ওলিরা, সালেহিনেরা জীবিত অবস্থায় যা শুনতো যা দেখতো তার থেকে মারা যাওয়ার পরে কবরে বেশি শুনে বেশি দেখে। নাউজুবিল্লাহ। কারণ কি? লিআন্নাহুম কাবলা মাউতিহিম কানু আজেজিন, মৃত্যুর আগে তারা ছিল আজেজিন মানে অক্ষম। কেন? ওয়াবিল আসবাবিল কাউনিয়াতে মুকাইয়াদিন, কারণ তারা আসবাবে কাউনিয়ার মধ্যে আটক ছিল। মানে আসবাবে কাউনিয়া বলতে ওই যে খাঁচা, আরো অনেক সীমাবদ্ধতা। ফাইজা মাতু, যখন তারা মরে যায়, এনতালাকু মিন তিলকাল আসবাব, তখন এই আসবাবে কাউনিয়া থেকে এরা মুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ। আরেকটা কিতাব এজালাতুদ দলালাহ, মুফতি আব্দুল কাদের এটার লেখক, এই কিতাবে 6 নম্বর পৃষ্ঠা বলছে, ইন্না শাইখ আল জিলানি ইয়ারা ফি কুল্লি হিনিন ওয়া ইয়াসমাউ নিদা আল জামি। যে শাইখ জিলানি মানে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি, ইয়ারা ফি কুল্লি হিন, তিনি পৃথিবীর সব জায়গা দেখে। মারা যাওয়ার পরে কি করে? সব দেখে। ওয়া ইয়াসমাউ নিদা আল জামি, যতজন তাকে ডাকে সবার ডাক তিনি শুনেন। নাউজুবিল্লাহ। আরেকটা কিতাব মালফুজাতে বেরলভী, এখানে বলছেন ইন্না হায়াত আল আম্বিয়া হায়াতান হাকিকিয়াতান হিসসিয়াতান দুনবিয়াতান, মানে নবীদের হায়াতটা মারা যাওয়ার পরে এটা একবার হাকিকি হিসসি দুনিয়াবি হায়াতের মতো। নাউজুবিল্লাহ। তো তাহলে নবীরা মরল কেন? তারা বলে যে নবীদের মৃত্যুটা এই জন্যই যে তারা আল্লাহর ওয়াদা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসের মৃত্যু হবে। এই জন্য আল্লাহ পাক নবীদেরকে সাধারণ একটা মৃত্যু দিয়ে একটু পরিবর্তন করেন, কিন্তু তিনি দুনিয়াতে যেমন ছিলেন এখনো একই রকম ক্ষমতা, একই রকম পাওয়ার, একই রকম অবস্থায় বিদ্যমান। এবং আরো দলিল আছে তাদের। দলিল হলো যে দেখো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লা ইউকসিমু মিরাসাহুম, নবীরা মারা গেলে তাদের সম্পদ বন্টন হয় না, নবীদের সম্পদ ওয়ারিসেরা কি কয় হয় না, পায় না। কেন পায় না? কয় এরা জীবিত, তো জীবিত মানুষের সম্পদ বন্টন হয় নাকি?
মারা গেলে না সম্পদ বন্টন হয়। তো নবীদের সম্পদ বন্টন হয় না, কারণ নবীরা কি স্বাভাবিক দুনিয়াবি মানুষের মতোই জীবিত। আচ্ছা, তারপরে হলো ওয়ালা ইউজাউযিজু মিন আজওয়াজিহিম, নবীর স্ত্রীদেরকে কেউ বিয়ে করতে পারে না, কারণ নবীর তো এখনো জীবিত, আরেকজন বিয়ে করবো কেমনে? নবী মারা গেলে না বিয়ে করবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে বলে দিয়েছেন যে ইন আজওয়াজুহুম ইল্লা উম্মাহাতুহুম, নবীর স্ত্রীরা তোমাদের মা, মা হওয়ার কারণে বিয়ে করতে পারবে না। কয় না, এরা নবী মারা যান নাই এই জন্য বিয়ে করতে পারবে না। ওয়ালা আলাইহিম মিন ইদ্দাহ, কয় নবীর স্ত্রীদের ইদ্দত পালন করা লাগে না, কারণ নবীরা মারা যায় না, মরলে না, মারা গেলে না ইদ্দত পালন করে, তো যেহেতু মারা যান না ইদ্দত পালন করা লাগবে না। তারপর ফাইন্নাহুম ইয়াকুলুনা ফি কুবুরিহিম ওয়া ইয়াশরাবুনা ওয়া ইউসাল্লুন, কারণ নবীরা কবরে খাওয়া দাওয়া করে, পান করে, সালাত আদায় করে, সব করে। আচ্ছা, এরপরে বলছে ইন্না আউলিয়া আল্লাহি লা ইয়ামুতুন ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার, আল্লাহর ওলিরা মরে না, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, ইন্তেকাল করে। এই যে ভ্রান্ত ধারণাগুলো হাজার হাজার কিতাবের মধ্যে লেখা আছে, তা আমরা এখান থেকে দুই একটা বললাম। আসলে এই চিন্তাধারা কি? শিরকি চিন্তাধারা। মারা যাওয়ার পরে কোনো মানুষ, কোনো মাইয়াত আমার কোনো কথা শুনতেও পারে না, দেখতেও পারে না, তার কোনো কিছু করার পাওয়ার ক্ষমতাও মৃত্যুর পরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 14 নম্বর আয়াতে কারিমে বলছেন ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, যদি তুমি তাদেরকে ডাকো তারা তোমার দোয়া শুনতে পারে না। লা ইয়াসমাউ দুআআকুম, তারা তোমাদের দোয়া শোনে না, শুনতে পারে না। তারপরে সূরা আল ফাতিরের 22 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, জীবিত মানুষ আর মৃত মানুষ সমান হইতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ পাক যাকে চান তাকে শোনান। ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যারা কবরে আছে ও নবী আপনি চাইলেও তাদেরকে শোনাইতে পারবেন না। ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যারা কবরে চলে গেছে এদেরকে আপনি শোনাইতে চাইলেও শোনাইতে পারবেন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আহকাফের 5 নম্বর আয়াতে বলছেন ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, ওই ব্যক্তির চেয়ে গোমরা ব্যক্তি আর কে হইতে পারে যে আল্লাহ ছাড়া অন্যদেরকে ডাকে, আহ্বান করে। মাল্লা ইস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন পর্যন্ত ডাকলেও তারা তার ডাকে সাড়া দিতে পারবে না। আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া যত জনের ডাকবা কিয়ামত পর্যন্ত ডাকলেও সে তোমার ডাকে সাড়া দিতে। ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, এরা যে ডাকছে এই ব্যাপারেও সে গাফেল, সে জানেই না কাকে তারা ডাকছে, কারণ এটা জানা সম্ভব। সূরা নমলের 80 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, ও নবী আপনি কোন মাইয়িতকে শোনাইতে পারবেন না। ইন্নাকা লা তুসমিউল মাউতা, মৃত ব্যক্তিদেরকে আপনি শোনাইতে পারবেন না, মৃত ব্যক্তিকে আপনি শোনাইতে পারবেন না। কেউ কেউ একটা হাদিস দিয়ে দলিল দেয় যে ওই যে হাদিসটাতে কবরের প্রশ্নের ব্যাপারে বলা আছে যে যখন মাইয়িতের আহলেরা কবর দিয়ে চলে আসে, ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম, যখন তাদের জুতার পায়ের শব্দ শোনা যায়। এই যে হাদিসের মধ্যে জুতার পায়ের শব্দ শোনা যায়, তো এটা দিয়ে কেউ কেউ বলে তাহলে তো মাইয়িত শুনে জুতার পায়ের শব্দ শুনতেছে। এই শোনার বিষয়টা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অর্থাৎ ওই দূরত্বটা বোঝানোর জন্য যে এতটুকু পরিমাণ গেছে, যতটুকু পরিমাণ গেলে জুতার শব্দ শোনা। ধরেন এখান দিয়ে রাস্তা দিয়ে একজন হাঁটতেছে, তা আমরা এখানে দরজা খোলা থাকলে আমরা তার পায়ের শব্দ শুনবো না, কিন্তু যদি একবার অনেক দূরে দিয়ে যায়, ওই মেইন রোডে দিয়ে যায়, তাহলে তো আর শোনা সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বোঝাতে চেয়েছেন যে মাত্র মাইয়িতের ওয়ারিসেরা বা লোকেরা বেশি দূর যায় নাই, মাত্র একটু দূর গেছে, এমন সময় আতাহু মালাকান, আল্লাহর দুইজন ফেরেশতা চলে আসেন, তার কবরে এসে হাজির হয়ে যান। এর তো এনে যে মানুষ চলে যাচ্ছে আর জুতার পায়ের শব্দ উনি শুনতেছে, আর যদি শুনেনও তো মৃত্যুর পরে যে শোনাটা, এটা বারজাখি জীবনের শোনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন শোনার ব্যবস্থা চাইলে করতে পারেন। এখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন তাকে শোনাইতে পারেন, এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের আছে। তবে স্বাভাবিকভাবে কোনো মাইয়াত দুনিয়াবি মানুষের কোনো কথা শুনে না, কোনো দোয়ার সাড়া ডাকলে সাড়া দিতে পারে না, কোনো দোয়ার জবাবে ডাকের জবাবে কিছু করার ক্ষমতা পাওয়ারও তার নাই। সে বরং আমাদের মুখাপেক্ষী যারা জীবিত আছে তারা যদি তার জন্য কিছু দোয়া করে, তারা যদি তার জন্য সাদাকা করে, এটার দ্বারা তিনি উপকৃত হইতে পারেন। তাহলে আমরা এই দুটি বিষয় সংক্ষেপে বুঝলাম। একটা হলো ইস্তেগাসা, ইস্তেআনা, এই ভ্রান্ত আকীদায় অসংখ্য মুসলিম ঈমান হারা। তারপর সেমাউল মাউতা, মাইয়াতারা শুনে, এই বিশ্বাসে অনেকেই বিশ্বাসী যে মৃত আল্লাহর ওলিরা ওই তার কবরের কাছে যে ডাক দিলে দোয়া করলে তারা শুনতেছে, তারা মারা যায় নাই, তারা জীবিত আছে। এই যে আকীদাগুলো, এগুলো ভ্রান্ত আকীদা, ভুল আকীদা, শিরকি আকীদা, কুফরি আকীদা।